সোমবার সকালে দিলীপ ঘোষের চা চক্রে তৃণমূলের বিশৃঙ্খলায় দফায় দফায় উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে। সেই উত্তেজনার রাশ আছড়ে পড়ল নিউ টাউনশিপ থানায়। ফুলঝোড়ে দিলীপ ঘোষকে তৃণমূলের পক্ষ থেকে গো ব্যাক স্লোগান দেওয়ার পরে সংঘর্ষ বাধে বিজেপি এবং তৃণমূল সমর্থকদের মধ্যে। দিলীপ ঘোষ বেরিয়ে যাওয়ার পরেই বিজেপির পক্ষ থেকে এদিন নিউ টাউনশিপ থানা ঘেরাও করা হয়। বিজেপির অভিযোগ, অনুমতি নিয়ে চা চক্রের আয়োজন করা সত্ত্বেও সেখানে তৃণমূল পূর্ব পরিকল্পিত হামলা চালায়। বিজেপির দিল্লি কেন্দ্রীয় কার্যালয়ের পক্ষ থেকে শক্তি কেন্দ্র প্রমুখ নীলাদ্রি ভট্টাচার্যকে দুর্গাপুরের পঁচিশ ও ছাব্বিশ নম্বর ওয়ার্ড সহ বেশ কিছু ওয়ার্ডের দায়িত্বে পাঠানো হয়েছে। সেই শক্তি কেন্দ্র প্রমুখকে হেনস্থা ও মারধর করা হয়। পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে এদিন থানা ঘেরাওয়ে সামিল হয় বিজেপি।
অফিস থেকে ওরা আমার সমস্ত অ্যাড্রেস নিয়েছেন, দিয়ে আমাকে হেড অফ the department করেছে। পঁচিশ ছাব্বিশ সমস্ত ওয়ার্ডের আমাকে হেড অফ the department করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপি পক্ষ থেকে। এবার আমি অনেকক্ষণ থেকে শুনছি ওরা দিলীপ ঘোষকে গালাগালি দিচ্ছে, উল্টো পাল্টা বলছে, হ্যাঁ দিলীপ ঘোষ চোর, দিলীপ ঘোষ আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে গেল। আমি খালি এটাই ওনাদেরকে বোঝাতে গেছিলাম যে দেখুন, একজন এমএলএ বা এমপি যখন বসে থাকে তখন তার সাথে গিয়ে কথা বলতে হয়, হ্যাঁ, কিন্তু যখন সে বেরিয়ে যায় তার পথ আটকে হয়ে দাঁড়িয়ে থাকতে নেই, তাতে তার অসুবিধা হয়। এটাই আমি বোঝাতে গেছিলাম, কিন্তু ওরা আমার গায়ে ধাক্কা মেরে বললো আপনি মহিলাদের গায়ে হাত দিয়েছেন, আপনি ওদেরকে ধাক্কা মেরে ফেলেছেন, নিয়ে আমাকে মারধর শুরু করলো।
বিজেপির থানা ঘেরাওকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় নিউ টাউনশিপ থানায়। বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জির হুমকি, তৃণমূলের যারা হামলা চালিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার না করা হলে থানা আধিকারিককে চেয়ার থেকে উৎখাতের ব্যবস্থা করা হবে। তৃণমূলের চার মহিলা সহ মোট ছজনের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে নিউ টাউনশিপ থানায়।
আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এই লোকসভার মাননীয় দিলীপ ঘোষ পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রাতঃভ্রমণ করছিলেন এবং ফুলঝোড় মোড়ে চা চক্রে উনি যোগ দেন। তার পারমিশন করা কপি আমার কাছে রয়েছে। আমরা এই কর্মসূচির সুবিধা অ্যাপের মাধ্যমে পারমিশন নিয়ে করছি। প্রোগ্রাম চলাকালীন উনি যখন বিভিন্ন সাধারণ মানুষের সাথে ইন্টারাকশন করছেন, গার্জেনদের সাথে ইন্টারাকশন করছেন কার্মেল স্কুলের, সেই মুহূর্তে ওখানকার কোঅর্ডিনেটর দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর তিনি বুঝতে পারছেন ওনার পায়ের তলায় আর মাটি নেই। পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে ওনার পায়ের তলার মাটিটা সরে গেছে। উনি কয়েকজন চার পাঁচজন গুটি কয়েক মহিলাকে দিয়ে ওখানে একটা অশান্তি পাকানোর চেষ্টা করছেন। বলছেন আমরা কাজের হিসাব নিতে গেছি। দিলীপবাবু তিনি কাজের কেন হিসাব দেবেন? রাজ্যের সরকার ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার থেকে প্রাপ্ত টাকা, সেই টাকার হিসাব দিচ্ছে না বলে আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা আটকে গেছে। তাদের কাছ থেকে আমরা হিসাব দেবো? সিএজি বলছে এত কোটি টাকার দুর্নীতি হয়েছে, তারা উত্তর দিতে পারছে না, আর মমতা ব্যানার্জির এই ছোট চোরগুলোকে পাঠিয়ে হিসাব নিয়ে যাওয়ার কথা বলছি। বাবু যেখানেই যায় সেখানে তৃণমূলের এই ছেঁচড়াগুলো ঢাকঢোল নিয়ে আসে গো ব্ল্যাক স্লোগান দিতে। তো ছেঁচড়াগুলোর উত্তর কি দিলীপবাবু দেবেন নাকি? থানায় এসে আমরা বলেছি ওসিকে প্রপার কারা কারা ওখানে ছিলেন, কারা এই মারামারিতে মদত দিয়েছে তাদের স্পেসিফিক আমরা তুলে ধরেছি, তাদের কথা বলা হয়েছে। তাদেরকে যদি বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করেন, ওসি কি করে এই চেয়ারে থাকে নির্বাচন চলাকালীন আমরা এটাও দেখব। দুজন আধিকারিক এই থানার, গৌতম দাস এবং শৈলেন মান্না, তারা ওখানে চুড়ি পরে দাঁড়িয়েছিলেন, তারা ওখানে দর্শকের ভূমিকা পালন করেছেন। আমাদের মহিলা কার্যকর্তা, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখকে ফেলে মারা হয়েছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখেছেন। আর এখানে এসে তারা আইন শেখাচ্ছেন। ডিবিসি মোড়ে দাঁড়া দাঁড়িয়ে মুখে রুমাল বেঁধে গরু কয়লার টাকা নাই হাত পেতে, তাদের কাছ থেকে আমরা আইন শিখতে চাই না। আর এই পঁচিশ নম্বর ওয়ার্ডের ছোট চোর, যে মলয় ঘটকের আশীর্বাদ প্রাপ্ত হয়ে ভাবছি আমি গোটা দুর্গাপুরের নেতৃত্ব দেবো, দুর্গাপুরে সন্ত্রাস করব, সেই ছোট চোরকে কি করে শিক্ষা দিতে হয় আমরা সাত দিনের মধ্যে জবাবদার দেবো পাল্টা।
থানার মধ্যেই কেন্দ্রীয় বাহিনীকে পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ জানাতে দেখা যায়। বিজেপির মহিলা কর্মীরা কেন্দ্রীয় বাহিনীর এক আধিকারিককে অভিযোগ জানাতে থাকেন।
Original criminal
जो दो हज़ार इक्कीस में बाड़ी जला दिया, मर्डर कर दिया, घर छोड़ कर दिया, घर छड़ा कर दिया, उन लोगों को नाम एफ I R है। आज दो हज़ार चौबीस साल लोकसभा आया,
उन लोगों को छोड़ के कुछ और लोगों को आप लोगों को दिखाएंगे। आप लोगों को आप लोगों को ओरिजिनल क्रिमिनल लोगों का चेहरा ही नहीं मालूम होगा। आप लोग तो बाहर से आए हैं।
बार बार बोला है उसको सावधान कीजिए, रूट मार्च कीजिए वहां पे, कहाँ कहाँ घुमाते हैं जाता है।
ये लोग अगर कोऑपरेशन नहीं करेंगे तो कैसे होगा बोलिए? ये लोग कोऑपरेशन नहीं करेंगे तो आप लोगों को क्या, आप लोग क्या करेंगे यहाँ बोलिए?
आप लोग का पूरा भरोसा है सर, आप लोग देखिए। हाँ, आप लोग का पूरा भरोसा है, लेकिन ये लोग का पूरा भरोसा नहीं है।
हाँ, आप लोग को ऊपर भरोसा है लेकिन पुलिस के ऊपर नहीं है।
आप लोग।
ভাড়া করা মহিলাদের নিয়ে এসে উৎপাত করা হচ্ছে। আজকের ঘটনার প্রসঙ্গে দিলীপ ঘোষ তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
কিসের বিক্ষোভ ভাই? চা খাচ্ছি আমরা। যারা শান্তিতে বাড়িতে চা খাতে পারছে না তারা এসে গন্ডগোল করছে। এমন ঘুম উড়িয়ে গেছে, রাত্রে ঘুম হচ্ছে না। তাদের ক্যান্ডিডেটকেও আমাদের যেমন প্রথম ভ্রমণ করতে হচ্ছে। আমরা শান্তিতে চা খাচ্ছি, হজম হচ্ছে না, সেখানে দু চারজন লোককে পাঠিয়ে দিচ্ছে। এই মহিলাদের নিয়ে রাজনীতি শুরু হয়েছে না, এখানেও মহিলাদের নিয়ে গন্ডগোল করার চেষ্টা করেছিল। আমাদের মহিলা কর্মীদের তাদের আটকেছেন, তখন তারা স্লোগান দিয়েছে। তৃণমূলের লোকেরাই তো ছিল, তারা কারা? তৃণমূল আর কিছু করতে পারবে না। ভাড়া করে মহিলাদের নিয়ে এসে আর তাদের দিয়ে উৎপাত করানোর চেষ্টা হচ্ছে। মহিলাদের অপমান সব জায়গায়। তাদের ক্যান্ডিডেট খুব মহিলাদের নিয়ে বলছেন, এবার বলুন কি বলুন না, তার নাকি মুখ বন্ধ হয়ে গেছে। জানেন না বাংলায় কি রাজনীতি চলে, কোন পার্টিতে এসছেন, এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন। খালি তো ওরা কী করেছে, তার চেয়ে বেশি অপমান কে করতে পারবে? দিলীপ ঘোষ যদি মহিলাদের অপমান করতো, এত হাজার হাজার মহিলা আমার সঙ্গে ফটো তুলছে, ওর সঙ্গে থেকে ফটোই তুলে না ভয়ে, এমন চরিত্র।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।